টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের উদ্যোগে দু হাজার পঁচিশ সালের উইমেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার টাউন হলে community ও সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ সাতজন নারীকে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, নারীরা সমাজের অবিচ্ছেদ্য অংশ, তাদের বাদ দিয়ে সমাজের অগ্রযাত্রা কল্পনাই করা যায় না। এবার Women's Advocate of the Year নির্বাচিত হন সারা Withers. Female Volunteer of the Year পুরস্কার পান মাবিল চান। Extraordinary Female Career of the Year হন হাজারা বিবি এবং Female Business Leader of the Year পুরস্কার জিতেছেন টেরি লেয়ান বেরনান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান। বক্তব্য রাখেন councillor Abdul Wahid, Deputy Chief Executive Julie Lorini, Corporate Director Georgia Kimbani এবং উইমেন কমিশনের ভাইস চেয়ার শরীফা আত ওসি।
Our women, our sisters, their contribution to Tower Hamlets. I'm so pleased to see so many of our women are here who individually have made such a huge contribution in their respective lives.
And the females of this borough to the invaluable work that they do in every aspect.
কেউ নাই, হুরুতা নাই, ফ্যামিলি নাই, চেষ্টা করি যেন এরা কিলা হেল্প করতাম।
অ্যান্ড কেউ আসলে এটা দেখরা না বা তারা দেখরা টাওয়ার হ্যামলেট কাউন্সিল দেখে আমরা ইন্সপায়ার করা।